ঠিক বারোটায় এখানে গণমিছিলের কর্মসূচি দিয়েছিলেন গণজাগরণ মঞ্চের লাকি আক্তার সহ আরও কয়েকটি সংগঠনের। কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি ও নিরাপত্তার কথা চিন্তা করে ইতিমধ্যে এই গণমিছিলটি স্থগিত করা হয়েছে। পাশাপাশি ইনকলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এইখানে যে লাকি আক্তারের গণমিছিল যদি কর্মসূচি ডাকে, সেক্ষেত্রে তারা শহীদ মিনারের অভিমুখে মিছিল নিয়ে আসবে এবং ঠিক তারা বারোটার আগে একটি মিছিল নিয়ে কিন্তু এখানে আসার উদ্দেশ্যে রওনা করেন এবং ঠিক রাজুতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে থামিয়ে দেয় এবং অপরপক্ষে এখানে যারা কর্মসূচি ডেকেছিলেন তাদের যারা রয়েছিলেন বিশেষ করে তারা কিন্তু এখান থেকে ইতিমধ্যে কিন্তু এখান থেকে চলে গেছেন। সর্বশেষ যদি আমরা এখানে পরিস্থিতি দেখানোর চেষ্টা করি যে সর্বশেষ পরিস্থিতি আসলে শহীদ মিনারে শুধুমাত্র গণমাধ্যম কর্মী ছাড়া অন্য কাউকে দেখা যাচ্ছে না, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীরও দেখা এখানে নেই এবং যারা কর্মসূচি ডেকেছেন তাদের কর্মীদেরও এখানে বর্তমান অবস্থানে নেই। তারা পুরো শহীদ মিনার একেবারেই ফাঁকা বলা যাচ্ছে, শুধুমাত্র কিছু গণমাধ্যম কর্মী ছাড়া কাউকে তেমন দেখা যাচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, ধর্ষণ, নিপীড়ন, গুম হত্যার প্রতিবাদে মূলত গণজাগরণ মঞ্চের লাকি আক্তার সহ কয়েকটি সংগঠন ঠিক আজ বারোটায় প্রথমে ঠিক এগারোটায় তারা শাহবাগে কর্মসূচি দেন এবং তারপরে সেটা স্থগিত করে তারা বারোটায় ঠিক শহীদ মিনারে দিয়েছিল এবং সেই শহীদ মিনারে কিন্তু তারা বারোটায় কর্মসূচিটি আইনশৃঙ্খলা পরিস্থিতি কথা বিবেচনা করে, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আসলে তারা কিন্তু তাৎক্ষণিক তারা স্থগিত করেছেন। এবং অপরপক্ষে আমরা দেখেছি যে ইনকলাব মঞ্চ থেকে কিন্তু তারা ঘোষণা দিয়েছিলেন যে যদি লাকি আক্তারের এই কর্মসূচি শহীদ মিনারে অনুষ্ঠিত হয় তাহলে তারা শহীদ মিনারের অভিমুখে তাদের মিছিল নিয়ে আসবেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে ঠিক রাজু ভাস্কর্য পর্যন্ত কিন্তু ইনকিলাব মঞ্চের মিছিল নিয়ে এসেছিলেন এবং আইনশৃঙ্খলা বাহিনী তাদের বাধা দেন এবং সেখানে কিন্তু থেকে তারা মিছিল নিয়ে আবার শাহবাগে চলে যান। এবং বর্তমান আমরা শহীদ মিনারের যে সর্বশেষ যেটা আপনাদের পরিস্থিতি দেখাই যে এখন কিন্তু এখানে কোনো ধরনের রাজনৈতিক কিংবা কোনো সংগঠনের যে কর্মসূচিগুলো ডাকা হয়েছিল তাদের কোনো প্রতিনিধি আমরা এই অত্র এলাকায় আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি না। পুরো ফাঁকা রয়েছে শহীদ মিনারের এলাকায়, কিছু গণমাধ্যম কর্মী ছাড়া কিন্তু আমাদের তেমন কোনো লোক চোখে পড়ছে না। আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ কিন্তু গণজাগরণ মঞ্চের লাকি আক্তার তিনি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সংবাদ মাধ্যমে ইতিমধ্যে আলোচনা সমালোচনার ঝড় হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছি যে তারা কিন্তু ঠিক আজকে কিন্তু তারা শাহবাগে এগারোটায় কর্মসূচি রাখেন এবং সর্বশেষ কিন্তু তারা এগারোটার কর্মসূচিটি কিন্তু তারা শাহবাগে থেকে শহীদ মিনারে বারোটায় নিয়ে আসেন এবং বারোটা আসার পরে কিন্তু তারা এখানে যে সর্বশেষ যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরাপত্তা জনিত কারণে কিন্তু তারা সেই কর্মসূচিটাও স্থগিত করেন এবং এখান থেকে চলে যান। এবং অপরদিকে আমরা দেখেছি ইনকিলাব মঞ্চের যারা রয়েছেন তারা আগেই ঠিক এগারোটায় কিন্তু তারা তারা বিক্ষোভ মিছিলের মাধ্যমে তারা হুঁশিয়ারি দেন। তারা জানান যে যদি এখানে লাকি আক্তারের কিংবা লাকি আক্তারের কোনো কর্মীরা যদি এখানে কোনো কর্মসূচি পালন করেন সেক্ষেত্রে কিন্তু তারা ঠিক শহীদ মিনারের অভিমুখে কিন্তু তারা একটি মিছিল নিয়ে আসবেন এবং তারা কিন্তু সেই মিছিল নিয়ে কিন্তু ঠিক রাজু ভাস্কর্য পর্যন্ত আসা আসেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ঠিক তাদের কিন্তু সেইখানে সেই মিছিলটি কিন্তু আটকে দেওয়া হয় এবং আমরা দেখেছি সেই মিছিলের কথা চিন্তা করে কিন্তু এবং আইন শৃঙ্খলার কথা চিন্তা করে যে কোনো বিশৃঙ্খলা চেষ্টা করে আমরা দেখেছি এখানে যে তারা রয়েছিলেন তারা কিন্তু এখান থেকে সরে চলে যায়।